হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে এসেছি চিকেন কারির একটি রেসিপি। আজকে সানডে, তো সানডেতে একটু চিকেন বানিয়েছিলাম। তো চলো দেখি কীভাবে বানিয়েছিলাম। প্রথমে আমি চিকেনটাকে ধুয়ে তার মধ্যে টক দই, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তারপরে আলুগুলোকে কেটে ধুয়ে রেখেছিলাম। এরপরে একটা মিক্সিং জারে আদা, পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম। এরপর কড়াইতে তেল গরম করে তাতে আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছিলাম। তারপর তেলের মধ্যে গোটা জিরে, তেজপাতা, ক্যাপসিকাম আর কোচানো পেঁয়াজ দিয়ে হালকা করে একটু ভেজে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম ম্যারিনেট করা চিকেনটা। তারপরে জাস্ট 5-7 মিনিট ঢেকে যখন চিকেনটা একটু জল ছাড়তে শুরু করেছিল, এর মধ্যে অ্যাড করে দিয়েছিলাম ওই পেস্ট করা যে মশলাটা ছিল সেটা, আর তার সাথে লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ আর একটু সামান্য চিনি। তারপরে সেটাকে মানে একসাথে কষিয়ে অনেকক্ষণ ধরে কষিয়েছিলাম। কষানোর পরে যখন তেল ছেড়ে আসছিল, তারপর যখন তেল ছেড়ে আসছিলো তার মধ্যে আমি অ্যাড করে দিয়েছিলাম 1.5 কাপ মতো জল। তারপরে আলুগুলোকে সেদ্ধ হতে দিয়েছিলাম। যখন আলুগুলো চিকেনটা পুরোপুরি ভালোভাবে সেদ্ধ হয়ে এসেছিলো তখন নামানোর আগে দিয়ে দিয়েছিলাম হাফ চা চামচ মতো গরম মশলা। ব্যাস, কমপ্লিট আমার চিকেন কারি রেসিপি। তো তোমরা সবাই বলো আমার চিকেন কারি রেসিপিটা কেমন হয়েছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আর সবাই আমার পাশে থেকো। Thank you.